এর আগে বলেছিলেন যে আপনার একটা বোনের মেয়ে আছে, তার বিয়ে দিবেন, তো এটা কি সত্য?
হুম, সত্য।
হ্যাঁ, সত্য।
সত্য এটা।
আপনার বোনের মেয়ে দেখতে কি আপনার মতোই সুন্দরী?
আমার তেনে বেশি সুন্দর।
তাই? আচ্ছা, তার সঙ্গে বিয়ে করতে হলে কি করা লাগবে?
বিয়ে করতে হলে আপনাদের মধ্যে এরকম করে এরকম করে বিয়ে করবেন। হুজুর কলেমা তলেমা দিয়ে কলমা পড়িয়ে
আপনাদের কি কোনো টাকা পয়সা দেওয়া লাগে কিনা?
দেয়, কেউ 30,000 40,000 50,000 এরকম টাকা দেয়, টাকা দিয়ে বিয়ে করে।
তাই? মানে সেই টাকা আপনাদেরকে দেওয়া যাওয়া লাগে?
হ্যাঁ,
আপনারা দেন নাকি টাকা জামাইকে?
না আমরা জামাইরে টাকা দিই না।
সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখেন যে বেদে সম্প্রদায়ের মধ্যে যদি আপনারা বিয়ে করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
জামাই আমাদের
আমাদের এই যে এই আপুর অনেক সুন্দর সুন্দর দুই তিনটা বোনের মেয়ে আছে।
মেয়ে।
আমরা এর আগের ভিডিওতে তাদেরকে দেখাইছিলাম যে তাদের বিয়ে দিবে। তো আপনাদের দেশের বাড়ি কোথায়?
ঢাকা বিক্রমপুর লৌহজং থানা খৈরা গ্রাম।
বুঝি নাই।
ঢাকা বিক্রমপুর লৌহজং থানা খড়িয়া গ্রাম, মুন্সিগঞ্জ জেলা,
তো কেউ
লৌহজং থানা।
যদি চান যে এনাদের হচ্ছে মেয়েদের সাথে বিয়ে করবেন, আমরা দেখেছিলাম যে তাদের বোনের মেয়েগুলো আসলে অনেকটাই সুন্দরী।
হ্যাঁ
তো এই যে আমাদের এই আপুকে দেখছেন, সেও কিন্তু অনেকটা সুন্দরী, আপনারা দেখেই বুঝতে পারছেন। যত রোদ গরমে বেড়ায় তারপরেও কিন্তু এখনো অনেক সুন্দর আছে। তো কেউ যদি চান যে আমাদের এই আপুদের মেয়েদেরকে বিয়ে করতে, আচ্ছা আপনারা আগেও কি বিয়ে দিতেন এরকম ভাবো?
হ্যাঁ,
হ্যাঁ, আগেও বিয়ে দিতেন?
আগেও দিতাম, এখনও দেই।
আপনার মেয়েরা কি আছে এখন যে আপনারা কি করেন মূলত?
এই যে আমরা শিঙা লাগাই, দাঁতে চোখের পোকা তুলি, পোকা তুলি শিঙা লাগাই, তাই চিনতে খাই।
হুম, আসলে দাঁতের পোকা কি অরিজিনাল কি দাঁতের পোকা আছে?
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল পোকা নিলে এত বড় পাথরের দাঁতটা কৃষি খায়,
হ্যাঁ, তাও তো এক কথা। তে
মানুষে ভাঙতে পারে না, পাথরের দাঁত লোহা দিয়ে সে দাঁত খাই ফেলা, পোকা নাহলে কৃষি খায়।
আচ্ছা, অনেকেই তো বলে যে আপনারা হচ্ছে ভণ্ডামি করেন।
বলে তো, যার ভালো নয় সে বলতো বলবেই ভন্ডামি, আর যার ভালো হয়ে যায় সে তো আরো আমাদের খুঁজে বেড়ায়।
হ্যাঁ, তাই?
হুম,
তো আপনারা আপনাদের বাড়িতে যান কতদিন পরে?
6 মাস পরে পরে, 6 মাস বাদে বাদে বাড়িতে যায়।
হুম, 6 মাস বাদে বাদে।
হুম,
সুপ্রিয় দর্শক, আসলে দেখেন যে ইনারা দাঁতের পোকা তুলে যেখানে বদরক্ত থাকে সেই বদরক্ত ঠিক করে দেয়, তুলে দেয়। তো কেউ যদি চান আমাদের এই যে এই আপুর একটা বোনের মেয়ে আছে অনেক সুন্দর, তো সেই সুন্দর মেয়েটিকে বিয়ে দেওয়ার জন্য সে বলছে, তো কেউ যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে। আচ্ছা, আপনার বোনের মেয়ে তো আছে এখানে?
আছে,
আছে, একটু ডাক দিবেন?
কাজ করতেছে না। এইটাই তো আয়তলো।